হ্যালো বন্ধুরা, আমি এসে গেছি bangaliana vlog নিয়ে। আজকে আমরা যাচ্ছি Old Digha. তো ওল্ড দীঘার মার্কেটটা তোমাদেরকে আজকে ঘুরে দেখাবো। তো ওখানে ওল্ড দীঘাটা নিউ দীঘার থেকে যত মার্কেটে মানে দোকানপত্র সব ওল্ড দীঘাতেই। আর এখানে মানে সব রকম জিনিস পাওয়া যায় আর দামটাও কম। আর নিউ দীঘায় দোকান আছে কিন্তু ওল্ড দীঘার থেকে একটু কম। তো দেখো আমরা পুরোনো মানে ওল্ড দীঘায় চলে এসেছি। দেখছো কত ভিড় আর ঘিঞ্জি টাইপের। আর এখানে মাছের দেখো যত রকমের মাছের তোমরা ফ্রাইগুলো পাবে, মশলা মাখানো, আর দামও রিজনেবল আছে। কত বড় বড় মাছ, চিংড়ি থেকে সব রকম মাছই আছে। আর আমরা এখানে দাঁড়িয়ে পড়েছি একটু চা খাওয়ার জন্য। তো এই দোকানটায় চাটা খুবই ভালো করেছে। তো আমরা এখানে চা খেলাম, তারপরে আবার একটু মানে বেরিয়ে যাচ্ছি সি বিচের ওইদিকে যে মার্কেটগুলো আছে ওগুলো তোমাদেরকে দেখাবো, কিছু কেনাকাটিও করা আছে। তো আজকে এই জন্যই আমরা বেরিয়েছি পুরোনো দীঘাটা ঘুরে দেখবো মার্কেটটা। তো বন্ধুরা সঙ্গে থাকো আর তোমরাও দেখো। তো এখানে একটু চা খেয়ে বিশ্রাম করে নিলাম। এবার এখানে দেখো কত সংখ্যার জিনিস আর বিভিন্ন রকমের বাচ্চাদের খেলনা থেকে পেন সব রকমই আছে, বিভিন্ন রকমের দেখো। আর এই শখের জিনিসগুলো এখানে দামটা খুব কম। আর চলো আমরা নিয়ে যাচ্ছি এখানে বিভিন্ন রকমের দোকান, মানে ওল্ড দীঘাতে প্রচুর দোকান আর জিনিসের দামটাও কম। নিউ দীঘাতে দোকান আছে কিন্তু ওল্ড দীঘার মতো অত দোকান নেই। নিউ দীঘাতে কী বলতো বড় বড় হোটেলগুলো নিউ দীঘায় পাবে, আর ওল্ড দীঘাতে সব যত লঞ্চ টাইপের যে বাড়িগুলো থাকবে ওগুলো আছে। আর দেখো এখান দিয়ে মামুনি দিয়ে একটা শঙ্খের একটা এই যে কানেরটা নিল, খুব সুন্দর কানেরটা। আর এখান দিয়ে আর বিভিন্ন রকমের কানের দামগুলো খুব কম, বেশি দাম না। তো এখানে আর এইদিকে দেখো বিভিন্ন খাবারের দোকান থেকে খেলনাও আছে। তো আমরা এখানে একটা কাজু দোকানে যাবো, ওখানে বিভিন্ন রকমের সব মানে মিষ্টি জাতীয় জিনিস আছে, এখান দিয়ে নেবো আর কাজুও নেবো। তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো বন্ধুরা। আর বিভিন্ন রকমের ব্যাগ থেকে সব রকম দেখতে পাবে। তোমরা যদি কোনো দীঘায় আসো মার্কেট করতে হলে ওল্ড দীঘা থেকেই তোমরা কেনাকাটি করবে। এই যে এই জিনিস এইটা নিলাম, এটা খেতে খুব নাকি ভালো, তো এই জন্য এই সন্দেশগুলো আমি নিলাম। আর নিয়েছি হচ্ছে কাজু বরফি, আর একটু কাজু নিয়েছি আমার গোপালের জন্য। তো এখান থেকে কেনাকাটি করে আমরা আবার ব্যাগের দোকানে চলে যাব। সেখান থেকে আবার একটু কিছু ব্যাগ নেবো। তো ব্যাগগুলো খুব সুন্দর আর দামটা ঠিকঠাকই আছে। তো সেখানেও যাবো, এখান থেকে নিয়ে কেনাকাটা করে আবার চলে যাবো আমরা ব্যাগের দোকানে। তো বন্ধুরা দেখো মার্কেট, প্রচুর মার্কেট, আর ওল্ড দীঘা প্রচুর ঘিঞ্জি, মানে লোক ভর্তি প্রচুর। আর কী বলতো নিউ দীঘাতে সবাই হোটেলে থাকে, বড় বড় হোটেলগুলো নিউ দীঘাতে। আর ওল্ড দীঘাতে অত বড় হোটেল নেই, কিন্তু ওল্ড দীঘাতে প্রচুর দোকান, যদি শাড়ির দোকান বলো, এর কোনো ব্যাগের দোকান, প্রচুর দোকান হচ্ছে এখানে। ওষুধ দোকান থেকে ওল্ড দীঘায় পাবে তোমরা। তো ওল্ড দীঘাতে কেনাকাটি করতে হলে তোমরা ওল্ড দীঘা থেকেই করবে। তো দেখো এখানে কী সুন্দর সুন্দর ব্যাগ, তো এখান থেকে ওটা ব্যাগও নেওয়া হলো। তো ব্যাগগুলো রিজনেবল প্রাইসই ছিল।
ঠিকঠাকই ছিল। তো এখান থেকে আর সুন্দর সুন্দর ব্যাগ, বেশ হাতের কাজ করা, দেখতেছো সুতোর কাজ। তো এখান থেকে কটা ব্যাগ নিলাম। নেওয়ার পর আমরা আবার একটু আরও শাখা, এই দেখো এই দিকে এগুলো যে ঝাড়বাতিগুলো দেখেছো কত সুন্দর, উইনচেয়ারগুলো, এগুলো খুব সুন্দর, এখানে খেলনাও আছে, হাতের কাজগুলো আরও সুন্দর সুন্দর আছে। তারপরে আমরা দেখো সি বিচ, এই যে পাশেই সি বিচ কিন্তু ওই দিকটায়। আর এইদিকে দেখো এইসব দোকানগুলো বসেছে। এখান থেকে আমরা শঙ্খের দোকানে মানে শাখার দোকানে যাব। সেখানে শাখাগুলোর দাম খুবই কম, মানে বিশ্বাস করবে না শাখা সবাই তোমরা যারা এসছো জানো দীঘায় প্রচুর শাখার দাম কম। তো ওখান থেকে আমরা শাখা নিলাম, শাখা পরলাম। তো এখান থেকে পছন্দ করে, তা শঙ্খ নেওয়ার ইচ্ছে ছিল, শঙ্খটা আর নিলাম না, অন্য সময় আবার যখন আসবো শঙ্খ নেবো। তো শাখাটা নিয়েছি। তারপর হোটেলে ফিরে এসেছি। এখানে একটু মান্তদি বিরিয়ানি খাচ্ছে, আর আমি কিছু খাইনি, আমার শরীরটা ভালো ছিল না। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর তোমরা অবশ্যই সুস্থ থাকবে। আর সমৃকের শরীরটা ভালো ছিল না, সমৃক হোটেলে গিয়ে শুয়ে পড়েছে। আর এখানে সবাই খাওয়া দাওয়া করছে। তাই এখানে ব্লগটা শেষ করছি। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা পুরো ভিডিওটা মানে স্কিপ না করে দেখো, আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তোমরা সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো এইটুকুনি, টাটা বন্ধুরা, দেখা হবে নতুন আবার একটা ভিডিওতে। বাই, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।